অথচ এই টুঙ্গীর আখেরি মোনাজাতি যথেষ্ট এই সম্মেলন এই বৈঠক না যায় হারাম হওয়ার জন্য এই বৈঠকই এই আখেরই মোনাজাতি যথেষ্ট এই আখেরি মোনাজাতি যথেষ্ট এই ইজতেমা না যায় হারাম হওয়ার জন্য শুধু নাজায়েজ নয় এটা হারাম এটা হারাম এটা হারাম এটা নাজায়েজ টুঙ্গির আখে মোনাজাতি যথেষ্ট এই টুঙ্গি অবৈধ হওয়ার জন্য টুঙ্গির এই আরাম। হারাম টুঙ্গির এই ইস্তমাজে নাজারে টুঙ্গির এই ইস্তমাজে হারাম টুঙ্গির এই ইস্তমাজে নাজারে এখানে যাওয়া যে পাপের কাজ এই শেষ মোনাজাতি তার জন্য যথেষ্ট এমন কোন মায়ের সন্তান কি আমার পর্যন্ত জন্ম নিবে না যে টুঙ্গির মোনায় আখের মোনাজাতের বৈধতা দিতে পারে দেশের সরকার সহ দেশের অফিস আদালত সহ পর্যন্ত সময় থাকলো দেখি কোন মায়ের ওটা জন্ম নিয়েছে টুঙ্গির আখেরে মনে যাক টুঙ্গির মাঠে যাওয়া সারা দুনিয়ার মানুষ যদি টুঙ্গিতে চলে আসে সারা দুনিয়ার মানুষই পাপি اللهم اهدنا في من هديت امين اللهم اهدنا في من هديت امين وعافنا في من عافيت امين واجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا দ্বিতীয় কথা হচ্ছে যে মুনাজাতের অ্যাসিস্ট্যান্টটা হচ্ছে বিদআত সম্মিলিত মুনাজাত করা বিদআত আল্লাহর ওস্তাজরাম কখনো সম্মিলিত এভাবে মুনাজাত করেন নি

اللهم اهدنا في من هديت اللهم انفع بهذا المؤتمر آمين. اللهم اجعل اجتماعنا هذا اجتماعا مرحوما نبي صلى الله عليه وسلم وكنا كنا اجتماع قرار قطار شمعبة هو قرار شكولة بلا يقف تلت دعا قرار تائم قطار جمعات فلي لوگر شمعبة شمعبة

وخائفين من عذابك ونقمتك اللهم فاسقنا غيثك اللهم فاسقنا غيثك اسرارنا لك مكشوفه وقلوبنا اليك ملهوفه ان اوحشتنا الغربه انسنا ذكرك ও তুঙ্গির মাঠের হুজুর আপনার आखिरी মুনাজাত জ্যোতি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয় সারা পৃথিবীর মানুষই পাবে কেন আপনার आखिरी মুনাজাত সম্মান দিয়ে প্রমাণ করা যাবে না তোমার তোড়দ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে आखिरी মুনাজাত চলে আর পবিত্র জায়গাতে আল্লাহর मेहमानকে নিয়ে आखिरी মুনাজাত চলে না রাজশাহী চাঁপাই নবমুঞ্জের ভাষাতে তুমি কানাকে হাইকোর্ট দেখাচ্ছ তুমি কি ধর্ম পেয়েছ রাজশাহী চাঁপাই আওয়াই হাওয়াই লড্ডু